আজকের ভিডিওতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে। একটা হচ্ছে মোহনবাগান কি করে ফাইনাল খেলবে, তার জন্য তাকে কি করতে হবে। আর দু নম্বর বিষয়টা নিয়ে আমি ভেবেছিলাম আইএসএল শেষ হওয়ার পর এটা নিয়ে আলোচনা করব, কিন্তু চারদিকে যা বিভ্রান্তি ছড়াচ্ছে এবং আমার কাছে যেরকম প্রশ্ন আসছে, তাই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু নিয়ে দু একটা কথা আমি বলে নেবো এই ভিডিওতে। এবার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা পুরোপুরি একটা টেকনিক্যাল বিষয়, এবং এই বিষয়টা নিয়ে আমাকে প্রথম যিনি বলেন তিনি হলেন আমাদেরই একজন ফলোয়ার বলতে পারেন, ঋত্বিক চক্রবর্তী। তার কমেন্ট থেকেই আমি প্রথম এই বিষয়টা নিয়ে তিনি আমার সঙ্গে আলোচনা করেন এবং এই বিষয়টা আমি ওনার কাছ থেকে শুনেই আমি ভুলে গিয়েছিলাম বিষয়টা। তো এই বিষয়টা নিয়ে ভিডিও করব বলে ওনার কমেন্ট পড়ার পর থেকেই আমি ঠিক করে নিই এবং এটার কৃতিত্ব পুরোটাই তার, আমার নয়। তিনি এই জায়গাটা আমার কাছে তুলে ধরেছেন। প্রথমে বলি, বিষয়টা কিছুটা এরকম যে আপনারা যদি খেলাটা খুব ভালো করে টেকনিক্যালি দেখেন তাহলে বুঝতে পারবেন যে মোহনবাগানের প্রবলেমটা কোথায় হচ্ছিল আগের দিনের ম্যাচটায়। মোহনবাগান কিন্তু উইং দিয়ে অ্যাটাক তুলছিল দুদিক থেকে, বলগুলোকে নিয়ে গিয়ে পেনাল্টি বক্সের মধ্যে ফেলছিল, কিন্তু সেগুলো উড়িষ্যার ডিফেন্ডাররা ক্লিয়ার করে দেয়। এবং মোহনবাগান যতবারই অ্যাটাক তৈরি করতে গেছে, উড়িষ্যার ডিফেন্ডারদের একটা দেওয়াল বা টোটালি একটা ওয়াল ওদেরকে ব্লক করে দিচ্ছিল এবং সেখান থেকে ওরা কিছুতেই গোল বার করতে পারছিল না, বা বলতে পারেন পেনাল্টি বক্সের মধ্যে ওদের প্লেয়াররা জমা হয়ে যাচ্ছিলো এবং ওখান থেকে আমাদের ওই পর্যন্ত অ্যাটাকটা যাচ্ছিল, তারপর আর কিছুতেই ওর ভেতর থেকে গোল আমরা বার করতে পারছিলাম না। ওরা আগের ম্যাচে কিন্তু কোনোভাবেই নিজেদের ডিফেন্সটাকে ওপেন করেনি বা আমাদেরকে ওদের ডিফেন্সে কোনো স্পেস দেয়নি, যেটা আমাদের টিমের ভীষণভাবে দরকার। আমরা আগেও দেখেছি যখন আমরা টোটালি ফেরান্ডোর আন্ডারে পাসিং ফুটবল খেলতাম, আমরা অ্যাটাক প্রচুর করতাম, কিন্তু গিয়ে ওই ফাইনাল থার্ডে গিয়ে পেনাল্টি বক্সের কাছে গিয়ে আমরা আটকে যেতাম, কারণ ওইখানে প্লেয়ারদের একটা জটলা তৈরি হয়ে যেত। সমস্ত প্লেয়ার, অপোনেন্টের প্লেয়ার, আমাদের বেশ কিছু প্লেয়ার ওইখানটা দাঁড়িয়ে জায়গাটাকে পুরো ব্লক করে রেখে দিত। আমাদের প্লেয়াররা বারবার চেষ্টা করতো ফাঁক দিয়ে গোল করার এবং কিছুতেই গোল করতে পারতো না। এই জায়গাটারই কিন্তু বারবার ফায়দা তুলছে সার্জিও লোবেরা। এখন টিম আমাদের পুরো ফর্মে খেললে খুব ভালো খেলবে, আমাদের টিম এই ম্যাচে দেখিয়ে দেবে, ঘুরে দাঁড়াবে, উড়িয়ে দেবে, এরকম অনেক ভাবনা চিন্তাই আমরা করছি যে আগের ম্যাচটা হেরে গেছে, এই ম্যাচে হান্ড্রেড পার্সেন্টের ওপর দিয়ে খেলবে, তাহলে উড়িষ্যা কিছু করতে পারবে না। সবই ঠিক আছে মানলাম, কিন্তু টেকনিক্যালি কীভাবে উড়িষ্যা যে চালটা চালছে সেই চালটাকে কীভাবে আটকাবো বা সেই প্ল্যানিংটাকে কীভাবে ভেস্তে দেবো, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট বিষয়। মুখে বলা যায় যে এটা করে দেবো, এই করে উড়িয়ে দেবে, জান দিয়ে খেলবে, কিন্তু কিভাবে খেলবে, টেকনিক্যালি কি করতে হবে। গোদা বাংলায় বললে ওদের পেনাল্টি বক্সের আশেপাশে আমাদের জায়গা তৈরি করতে হবে, ফাঁকা জায়গা। সেই জায়গাটা ওরা কিছুতেই দিতে চাইবে না।
আগের ম্যাচে ওদের গোল করার একটা তাগিদ ছিল ঠিকই, সেই জন্য কিছুটা সময় হলেও ওরা কিছু ফাঁক ফোকর দিয়েছিল, কিন্তু এই ম্যাচে ওদের গোল করার অত তাগিদ থাকবে বলে আমার মনে হয় না। ফলে ওরা ডিফেন্সের জায়গাটা পুরোপুরি ব্লক করে রাখবে এবং ওরা জানে যে আম ওরা যদি পেনাল্টি বক্সের জায়গাটা ব্লক করে রাখে, ম্যাক্সিমাম প্লেয়ার ওই জায়গাটাতেই রাখে, তাহলে আমাদের ক্ষেত্রে গোল তোলাটা মুশকিল হবে, সেটার চেষ্টা ওরা করবেই। এবং আমাদের যেটা করতে হবে, ওদেরকে পেনাল্টি বক্সের ওই সামনে থেকে কিছুটা বার করে আনা। এখন আপনি বলবেন কি করে বার করে আনবে, হাত ধরে টেনে বার করে আনবে? না, সেটা নয়। যেটা করতে হবে যে মাঝ মাঠে আমাদের একটু বল পাসিং বল খেলাটা বাড়াতে হবে, পাসিং ফুটবলটা বাড়াতে হবে। এবার এটা তো সম্ভব নয় যে ওরা পুরো সারা ম্যাচ ধরে দেখে যাবে যে আমরা মাঝ মাঠে পাসিং ফুটবল খেলছি আর ওরা বল পাচ্ছে না, আমরা বলের কন্ট্রোলটা নিজেদের হাতে রেখে দিচ্ছি, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, সেটা তো সম্ভব নয়। তাই তাদেরকে উঠে আসতেই হবে। সেক্ষেত্রে এটা হতে পারে যে ওরা চারজন ডিফেন্ডারকে ওখানেই রেখে দিল, বাকি মিডফিল্ডাররা এলো বল স্ন্যাচ করতে। সেক্ষেত্রে আমাদের ডিফেন্ডারদের কিছুটা উড়ে উঠে গিয়ে ওই মাঝ মাঠে বলের পজিশনটা রাখতে হবে, যাতে ওরা দেখে যে বলটা ওরা কিছুতেই পাচ্ছে না এবং খেলাটা পুরোপুরি আমাদের কন্ট্রোলে রয়েছে। এইটা দেখার পর ওরা কিন্তু আস্তে আস্তে মাঝ মাঠে কিছুটা হলেও লোক বাড়াতে চেষ্টা করবে এবং সেখান থেকে আমাদেরকে অ্যাট্যাকটা তুলতে হবে। এইবার গোটা ম্যাচের মধ্যে উড়িষ্যা বেশ কিছু টাইম থাকবে বা বারবার এই সুযোগটা দেবে আমার ধারণা, যে কখনো কখনো ওদের ডিফেন্সে একটু ফাঁকা জায়গা যখন ওরা আমাদের অ্যাট্যাক করতে আসবে, এবং এই সুযোগটাকে আমাদের কাছে লাগা কাজে লাগাতে হবে। এবং এক্ষেত্রে অ্যাট্যাকটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। যে ব্যাপারটা হচ্ছে, ওরা যদি আবার নিজেদের ডিফেন্সে ব্যাক করে যায় বা আমরা অ্যাট্যাক করতে একটু দেরি করি বা একটু বেশি বল হোল্ড করি, তাহলে ওরা সবাই মিলে আবার পেনাল্টি বক্সের সামনে চলে যাবে এবং ওদের ডিফেন্সের সামনেটা ব্লক করে দেবে। আরও একটা রাস্তা হচ্ছে যেটা আগের দিন দেখা গেছে, সেট পিস মোমেন্ট, কর্নার থেকে হেড, এই জায়গাগুলোর ক্ষেত্রে কিন্তু উড়িষ্যা আমাদেরকে আটকাতে পারবে না। আমরা যদি বারবার এই সেট পিস মুভমেন্টটা প্র্যাকটিস করি খুব ভালো করে এবং আমরা যদি ভালো জায়গা থেকে সেট পিস পাই, সেগুলোকে প্রপারলি কাজে লাগাতে হবে। এই জায়গায় কিন্তু উড়িষ্যা আমাদেরকে কিছুতেই চেষ্টা করলে আটকাতে পারবে না। হ্যাঁ, কর্নারের ক্ষেত্রে বা এয়ার বলের ক্ষেত্রে মোর্তাজা ফলের মতো লম্বা ডিফেন্ডার আছে, কিন্তু সেটা একজনই, কার্লোস ডেলগাডো নেই। তো মোর্তাদা ফল যে বলগুলো পাবে ও হেড দিয়ে ক্লিয়ার করে দেবে, কিন্তু যে বলগুলো মোর্তাদা ফল পাবে না সেই বলগুলোকে আমাদের কিন্তু কনভার্ট করার চেষ্টা করতে হবে। আশা করি আমাদের কোচ এটা নিয়ে ভাবনা চিন্তা করছেন, তিনি দেখেছেন এবং তিনি নিশ্চয়ই আরও নতুন কিছু প্ল্যান করবেন। তিনি অনেক বড় মাপের কোচ, তার ফুটবল বুদ্ধি অনেক বেশি আমাদের থেকে। তো এইটা আশা রাখছি যে তিনি এই সিস্টেমটা ভাঙার বা সার্জিও লোবেরার এই প্ল্যানটা ভাঙার কিছু চেষ্টা তিনি করবেন। বা সত্যি কথা বলতে এটা বলা চলে যে অ্যান্তোনিও লোপেজ হাবাসও কিন্তু অপোনেন্টকে আটকানোর জন্য পার্ক the bus সিস্টেমটা ফলো করতো এবং অ্যান্টোনিও লোপেজ হাবাস যে সিস্টেমে অপোনেন্টকে আটকানোর চেষ্টা করতো, সার্জিও লোবেরা সেই সিস্টেমটাই অ্যান্টোনিও লোপেজ হাবাসের ওপর প্রয়োগ করার চেষ্টা করছেন। তো হাবাসকে নিজের ডিফেন্সের সিস্টেম ভাঙার যে নতুন পদ্ধতি সেটা তাকেই আবিষ্কার করতে হবে বা তাকেই ভাবতে হবে এবং তাকেই খুঁজে বার করতে হবে। তিনি যদি ডিফেন্স করতেন টিম দিয়ে এরম সিচুয়েশানে থাকতেন, তাহলে অপোনেন্ট কোচ হিসেবে তিনি কিভাবে সেটাকে ভাঙবেন সেটা তাকেই ভাবতে হবে। সার্জিও লোবেরা ওই জায়গাটাই খেলে দিচ্ছে। এবার যদি চলে আসি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে, চারদিকে এত কথাবার্তা হচ্ছে যে বাধ্য হলাম যে কিছু কথা বলবো, তা নাহলে ভেবেছিলাম আইএসএল শেষ হবার পরই এটা নিয়ে আলোচনা করব। প্রথমত ব্যাপারটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের আমাদের ম্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাস নাগাদ এবং সেটা চলবে ডিসেম্বর পর্যন্ত, মানে তারপরে কোয়ালিফাই করতে পারলে সামনের বছর আবার খেলা আছে, আর না হলে ডিসেম্বর মাস পর্যন্ত খেলাটা চলবে, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর। এবার অনেক জায়গায় শুনছি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে এগারো জন বিদেশি খেলানো হবে বা আটজন বিদেশি খেলানো হবে, সেই জন্য মোহনবাগান নতুন করে আলাদা একটা টিম তৈরি করবে যে টিমটা চ্যাম্পিয়ন্স লিগ খেলবে। সবই তো মানলাম, কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এখনও পর্যন্ত এগারো জন বিদেশি খেলানো হবে কি আটজন বিদেশি খেলানো হবে সেরকম কোনো নিয়মের কনফার্মেশান এএফসির তরফ থেকে আসেনি। তাহলে সেখান থেকে কনফার্মেশান আসার আগেই, মানে আগের বারের সিস্টেমে যদি ছজন বিদেশি খেলানো হয়, সেই সিস্টেমটাই যদি থাকে, তাহলে মোহনবাগান কেন আগে থেকে ভাবতে শুরু করে দেবে যে অন্যরকম টিম করবে এএফসি খেলার জন্য? সেটা আমার মাথায় কিছুতে ঢুকছে না। কারণ যতক্ষণ না এএফসি কনফার্ম করছে তার আগেই মোহনবাগান ভেগে ভেবে ফেলবে যে এরকম এরকম হবে, সেটা কিভাবে পসিবল আমি তো বুঝতে পারছি না। আমার কাছে যতদূর খবর আছে এখনও পর্যন্ত এরকম কোনো কনফার্মেশান এএফসির থেকে আসেনি। যখন আসবে সেই জন্য অল্টারনেটিভ ভাবনা চিন্তা করা আছে, কোনো প্ল্যান বা এক্সিকিউশান এরকম কিছু কাজকর্ম এখনও এগোয়নি, এইটুকুই আমি জানি। পুরোটা অ্যাজামশানের ওপর দাঁড়িয়ে রয়েছে। যদি হয় তাহলে এরকম কিছু ভাবনা চিন্তা করতে পারে, এর বেশি কিন্তু কিছুই নয়। এবং আইএসএল শেষ হওয়ার পর থেকে আমাদের এএফসি কাপের ম্যাচের মাঝখানে একটা বিশাল বড় গ্যাপ আছে। তো এই গ্যাপটা এনাফ ভাবনা চিন্তা করে নতুন করে কিছু প্ল্যান করার বা নতুন টিম করার সব কিছুর জন্য। তাই আশা করি মোহনবাগান ম্যানেজমেন্ট ওই জায়গাটায় বা ওই সময়টাই এটা নিয়ে ভাবনা চিন্তা করবে। তো এখনও সব কিছু যদি হয় তাহলে এটা হবে, এই পর্যায়ে দাঁড়িয়ে আছে, এর বেশি কিছু নয়। তো এই ভিডিওতে এইটুকুই। কালকে আসবো মোহনবাগানের ফার্স্ট ইলেভেন কী হতে পারে সেকেন্ড লেগের ম্যাচটা, সেটা নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওতে বিশেষ কিছু বলার নেই। তো thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।